অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে অর্জুনের কাছ থেকে সবকিছু শুনে দীপাকে বড় একটা দায়িত্ব দিয়ে অগ্রিম পাঁচ লাখ টাকা দিল খোকা। সাত দিনের মধ্যে পাঁচ লাখ টাকা ম্যানেজ করায় এবার দিপার চরিত্র নিয়ে সূর্য নিজেই বাজে মন্তব্য করায় সূর্যকে থাপ্পড় মারল লাবণ্য সেনগুপ্ত। সূর্যকে সাবধান করে দিয়ে বলে, আমি বুঝতে পারছি না তুমি এতটা নিচে কিভাবে নামলে। ঠিক সেই সময় মিশকা সামনে এসে বলে, মা আপনি আপনার ছেলেকে মারলেন ওই চরিত্রহীন দীপার জন্য? লাবণ্য সেনগুপ্ত বলে, মিশকা নিজের মুখে লাগাম দাও, না হলে এখানে যত আইনের লোকই থাকুক না কেন আমি কিন্তু তোমাকে পেটাতে পেটাতে হাসপাতালে ভর্তি করে দেবো আর পঙ্গু হয়ে ফিরে আসবে। এবার কিন্তু উকিল রাকেশবাবু বলে, আচ্ছা আমি বুঝতে পারছি না আপনারা বড় লোকগুলো আইনকে কেন এতটা তুচ্ছ মনে করেন? আর এই সূর্যবাবুই কিন্তু আমাকে ধমক দিয়েছিল দিপার চরিত্র নিয়ে কথা বলায়, কিন্তু তাকে ধন্যবাদ, সে তার ভুল বুঝতে পেরেছে, তার কারণ সে প্রমাণ পেয়েছে দীপা চরিত্রহীন। আর আমি এটাও বিশ্বাস করি একদিন আপনিও প্রমাণ পাবেন যে দীপা চরিত্রহীন। ঠিক সেই সময় সেখানে চলে এসেছে খোকা। খোকাকে দেখে চমকে ওঠে রাকেশ। খোকা এসেই রাকেশকে দেখে বলে, আমি অবাক হয়ে যাচ্ছি তোর এখনো কোনো পরিবর্তন হয়নি দেখে, আর কবে পরিবর্তন হবি জানতে পারি? থাক সেসব কথা, আমি সবটা শুনেছি, তাই সবার উদ্দেশ্যে বিশেষ করে সূর্যকে উদ্দেশ্য করে একটা কথাই বলতে চাই, আর সেটা হলো দীপা চরিত্রহীন নয়। তাহলে কি খোকার কাছ থেকে সবটা শুনে দীপার কাছে ক্ষমা চাইবে সূর্য? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।